নমস্কার গুরুজি।
হ্যাঁ নমস্কার অঙ্কি, অনিকেত বলো, কোথা থেকে বলছো?
আমি চোপড়ার থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে।
নামটা বলো।
অনিকেত শীল।
ঠিক ঠিক। বলা হলো অ- অনিকেত যে সবুজ রঙের কোলবালিশ বিছানার উপরে আছে, তাই আছে তো?
হ্যাঁ গুরুজি, তাই আছে।
একদম। কে বলাই হলো যে গোপাল ঠাকুরের একটা ছবি থাকবে এবং এই ঘরের ঠিক সামনেই অনিকেত একটা আয়নার সামনে গামছা ঝুলানো থাকবে, দেখো তো ওটা আছে কিনা।
আছে। এই যে।
আয়নার সামনে গামছা ঝুলানো, তাই আছে কি?
হ্যাঁ আছে।
একদম একদম একদম, যেটা বললাম অনিকেত সরাসরি পাওয়া গেল তো?
হ্যাঁ গুরুজি, সরাসরি মিলে গেছে।
হ্যাঁ। কোণে যে সরাসরি সর্ষার তেল রাখা হয়েছে এবং আহ, যেটা তোমার বললাম মাথায় রাখা হয়ে দেওয়া হয়েছে, সেটাও মিলেছে তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে একদম।
অনিকেত যে বলে দেওয়া হলো যে একদম স্প্রাইটের বোতল আনা হয়েছে, ঠান্ডার জিনিস, এবং যেটা মশা মারার পাশে কিছু আগে আজকের দিনে ছিল, সম্পূর্ণটা মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
ঠিক। বাবাকে সরাসরি নেওয়া হচ্ছে, বলা হলো যে দক্ষিণ দিকে নীল এবং লালের কম্বিনেশনে জিনিস রাখা হয়েছে এবং দু প্যাকেট কানেকশন হয়ে আছে নীল লাল। অনিকেতের বাবা সম্পূর্ণ তাই মিলল তো?
হুম ঠিক।
বলে দেওয়া হলো যে অলরেডি অনিকেত যে তোমার যে জিনিসটা আছে এবং সেখানে যে এস এবং জি দিয়ে পরিষ্কার সেভিং গাইড কথাটা থাকবে, সেটা পর্যন্ত ওখানে মেনশন করা হলো এবং সেটা দক্ষিণ বেসিসে সম্পূর্ণটা মিলেছে অনিকেত?
হ্যাঁ গুরুজি, মিলে গেছে।
ঠিক। আজকে যে আমাদের অনলাইন সার্ভিস হলো, সেই অনলাইন সার্ভিসে সরাসরি বলে দেওয়া হলো একটা লাউ পাতা নিয়ে গল্প বাবার সাথে আমাদের আলোচনা হচ্ছিল এবং সেখানে বলা হলো যে এই পাতা দেওয়ার ফলে একটা ওষুধের জায়গা কালেক্ট মানে কানেক্ট করে যাবে। ঘটনা কি সত্যি তাই জানা গেল? বাবাও কি তাই বললো?
হ্যাঁ গুরুজি। হ্যাঁ গুরুজি, একদম সত্যি মিলে গেছে।
একদম তাই হচ্ছে তো? ঠিক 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 আছে অনিকেত। অনিকেত তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, সম্পূর্ণ স্যাটিসফাই।
ঠিক আছে অনিকেত, ভালো থাকো, আনন্দে থাকো। এবং